আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক জীবন অত্যন্ত একটি মর্মান্তিক এবং শোচনীয় এবং যা মানুষের মধ্যে রক্ত, খুন, মারামারি, হাজারি, যা দ্বারা মানুষের একটি অপরিবর্তনীয় ঘটনা ঘটে বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে। তারই ধারাবাহিকতায় সতেরো বছর যেভাবে আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনা করেছেন, অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তিনি পরিচালনা করেছেন। এই শেখ হাসিনা বাংলাদেশের একটি আলোকবর্তিতা হিসেবে তিনি এই বাংলাদেশের মানুষের কাছে তিনি জনপ্রিয়। সাধারণ মানুষ সব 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 সময় সর্বদা এই শেখ হাসিনাকে সরকার হিসেবে তারা চায়। এই দেখেন, পাঁচই আগস্টের পর সরকার সরকার ভারতে চলে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ এখন বর্তমানে কি বলতেছে, কি ভাবতেছে যে আওয়ামী লীগ সরকার আমাদের প্রয়োজন, আওয়ামী লীগ ছাড়া আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগ একটি এমন একটি সংগঠন, এমন একটি দল, যে দল মানুষের কথা বলে, মানুষের কষ্টের কথা বলে, মানুষের পাশে থাকার কথা বলে, মানুষকে স্বপ্ন দেখায়, মানুষকে বাঁচার আশা দেখায়। এরই নাম হচ্ছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ বাংলাদেশে যেভাবে এই পনেরো বছর তারা শাসন করেছে, মানুষ কখনোই তাদের পিছু হটতে দেখে নাই। পাঁচই আগস্টের পর যেভাবে এই গণ অভ্যুত্থান হয়েছে, আজ তিন মাস সাড়ে তিন মাস পার হচ্ছে, তবুও মানুষের মধ্যে একটি যে জরিপ এসেছে সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার অত্যন্ত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এই সাড়ে তিন মাসে। তারা আশা ভরসা চেষ্টা করতেছে কিভাবে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনানো যায়।
এই বাংলাদেশের মানুষ এখন যে একটি চিন্তা চেতনা তাদের মধ্যে কাজ করছে যে আমরা ভালো নেই, আমরা অসহায়, আমরা একটি হেজিটেশনে সর্বদাই আমরা ভুগতেছি। রাত এবং দিনে কোনো সময় আমরা ভালো থাকতে পারতেছি না। দেশের মানুষ একটি ক্লান্তির লগ্নে চলে এসেছে। কিভাবে শেখ হাসিনা সরকার আবার ক্ষমতায় আসবে, সেই সেই সমস্ত মানুষ আবার তাদের মতামত প্রকাশ করতেছে। আপনি রাস্তায় যাবেন, মানুষের সাথে ওঠা বসা করবেন, মানুষের সাথে কথাবার্তা বলবেন, মানুষের সাথে আপনি জানতে চাইবেন আপনি কি আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন। তারা বলবে আমরা আগেই ভালো ছিলাম। তারা এই কথাটা বলবে, প্রথমে তারা এই কথাটা বলবে, আমরা আগের জগতে ফিরে যেতে চাই। এই যে মানুষের বাণীগুলা, কথাগুলা, এতে কি হচ্ছে? এই শেখ হাসিনা যদি পাঁচই আগস্টে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে না যেতেন, তাহলে আজ আমরা হয়তো শেখ হাসিনাকে আরও দোষ দিতাম যে এই তিনি সব কিছু এই করিয়েছেন, মারামারি, কাটাকাটি, গোলাগুলি সব কিছু করিয়েছেন। আজ কিন্তু সেটা প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে এই সাড়ে তিন মাসে যা ঘটনা ঘটতে ঘটতেছে অত্যন্ত নিন্দনীয় এবং একটি শোচনীয় ঘটনা। এই শোচনীয় ঘটনা কেন্দ্র করে বাংলাদেশে এই সাড়ে তিন মাসে প্রায় পাঁচশো মানুষ খুন হয়েছে। এর মধ্যেও ঘটনা ঘটতেছে। আবার দেখেন এই চিন্ময় কৃষ্ণা দাসকে নিয়ে তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। এই রাষ্ট্রদ্রোহ মামলা কে করেছে জানেন? বিএনপির একজন নেতা। তার মানে রাষ্ট্রদ্রোহ মামলা যদি করতে হয় কোনো ব্যক্তির নামে, তাহলে রাষ্ট্রীয় কর্মকর্তা বা রাষ্ট্রীয় পরিচালনায় যেসব ব্যক্তি থাকবে তারাই রাষ্ট্রদ্রোহ মামলা করতে পারবে। তাহলে বিএনপি কিভাবে একজন নেতা হয়ে রাষ্ট্রদ্রোহ মামলা এই চিন্ময় কৃষ্ণাকে কিভাবে প্রদান করা হয়? বাংলাদেশ একটি অরাজকতার দিকে যাচ্ছে, নিয়ন্ত্রণ হারাচ্ছে। এই সমন্বয়করা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারাচ্ছে। সমন্বয়কের ফাঁসি এখন ছাত্র জনতা নেই। এই সমন্বয়ক এখন এমনভাবে মিথ্যাচার করে করতেছে, তাদের পাশে যেন মানুষ আসে সেদিকে তারা সর্বদাই মানুষকে ডাইভার্ট করতেছে। হাসিনা যদি ডাইভার্ট করে থাকে এক পার্সেন্ট, এখন বর্তমানে সমন্বয়করা এই ছাত্র জনতাকে তাদের দিকে ডাইভার্ট করার জন্য একশো পার্সেন্ট তারা ফেসিস্ট রূপে প্রতিদিন কাজ করে যাচ্ছে। এত ফেসিস্ট রূপে কাজ করে যাচ্ছে, এটি অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণা সূচক কাজ, যেই সূচক মানুষ অলরেডি বুঝে গিয়েছে, মানুষ অলরেডি বুঝে গিয়েছে। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এবং আশেপাশে যতগুলা নেতা আছে, কর্মী আছে, তারা এগুলা করতেছে। তারা এমন এক জিনিস ডাইভার্ট করে তাদেরকে মানুষ যাতে ফলো করে, মানুষ সম্মান করে, তাদেরকে ভাবা সৃষ্টি করে, তারা সবসময় এই পরিবেশ তৈরি করে। এটি অত্যন্ত নিন্দনীয় অপরাধ, এক যেটি মানুষের মূল্যবোধ সৃষ্টি করবে। তারা তা না করে তারা অত্যন্ত মানুষকে ডাইভার্ট করে ছাত্র জনতাকে একত্র করার যে পায় তারা, তারা সর্বদাই সেগুলা বিরাজমান করে। তাই এসব দিয়ে কোনো কাজ হবে না। বাংলাদেশের মানুষ অলরেডি জেনে গেছে, বুঝে গেছে যে আমাদের কাকে প্রয়োজন, সমন্বয়ক প্রয়োজন নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজন, নাকি আওয়ামী লীগ প্রয়োজন, নাকি বিএনপি প্রয়োজন, নাকি জামাত প্রয়োজন। জনগণ অলরেডি তা তাদের মনের মধ্যে সিস্টেম চালু করেছে যে আমরা কাকে নিব, সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের কথা বলে এবং এই জনগণের পাশে থাকার একটি প্রতিশ্রুতিবদ্ধ আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার দেশের অত্যন্ত উন্নয়নমূলক কাজে তারা সর্বদাই নিয়োজিত। এই দেশের মানুষ যদি শান্তিতে থাকতে চায়, এটি ভাবনা একমাত্র আওয়ামী লীগ সরকারের। বাংলাদেশের মানুষ যদি উন্নত রোল মডেল হিসাবে মাথা উঁচু করে বাঁচতে চায়, তাহলে সেগুলা করে একমাত্র আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষ অত্যন্ত পছন্দনীয় পছন্দনীয় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকার। তাই এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে যারা নস্যাৎ করতে আসবে তাদের অত্যন্ত কঠোর এবং দাঁত ভাঙ্গা জবাব দিবে এই সাধারণ মানুষ। আজ বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আওয়ামী লীগের পয়েন্ট এগিয়ে যাচ্ছে। কারণ আওয়ামী লীগ যদি আজ পিছনে না যেত, বা পিছু না হটত, তাহলে এই সাধারণ মানুষ বুঝতই না যে আওয়ামী লীগ প্রয়োজন নাকি বিএনপি প্রয়োজন নাকি জামাত প্রয়োজন। মানুষ কিন্তু অলরেডি তা মনের মধ্যে গেঁথে নিয়েছি যে আমাদের কাকে আবার ক্ষমতায় আনতে হবে, আবার কাকে ডিলিট ডিলিট করতে হবে। তাই বাংলাদেশের মানুষ সম্পূর্ণরূপে যে পরিবেশ সৃষ্টি করেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যে মারামারি, খুন, ডাকাতি, চুরি, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বাড়িঘর পুড়িয়ে দিয়েছি, সম্পূর্ণ কিন্তু এই সাড়ে তিন মাসে সব কিছু রেকর্ড এবং রেকর্ড হয়ে হয়েছে। এই রেকর্ড প্রমাণিত হয় বাংলাদেশের যদি সরকার আবার আসতে হয় আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের জন্য একটি সুবর্ণ সুযোগ আসতেছে, যা এই সাড়ে তিন মাসে তা প্রমাণ করেছি বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ, রিক্সা চালক, অটোওয়ালা, দিনমজুর, সকল শ্রেণীর পেশায় মানুষ আজ অত্যন্ত গর্বের সাথে এই আওয়ামী লীগ সরকারকে একটি পরিবেশ তৈরি করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রশাসন, সব সেক্টরে আজ আওয়ামী লীগের একটি পরিবেশ তৈরি করার যে পক্ষে, সেটি তারা বুঝতে পারতেছে যে আমরা আগেই ভালো ছিলাম। এই বর্তমান সময়ে প্রত্যেক পেশার মানুষ অতি লাঞ্ছিত, অতি হেনস্থার শিকার হচ্ছে এবং হয়রানির শিকার হচ্ছে। এই হয়রানির শিকার না যদি হতো বাংলাদেশ, তাহলে বুঝতেই পারতো না যে কে ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল নাকি বিএনপি, জামাত, মানুষ বুঝতেই পারতো না। কিন্তু এখন মানুষ সম্পূর্ণরূপে তারা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমাদের আগের সরকারকে আমরা চাই। বাংলাদেশের মানুষ অত্যন্ত জ্ঞানী মানুষ, অত্যন্ত বুদ্ধিজীবী, সকল শ্রেণী পেশার মানুষকে আমি সালাম দিয়ে আবার আমার এই বক্তব্য এবং এই প্রতিবেদন শেষ করছি। আপনারা অত্যন্ত ধৈর্যশীলের সাথে পরিচয় দিয়েছেন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই দেশ বা এই দেশকে ভালোবাসার স্বার্থে আপনাদের আওয়ামী লীগ সরকারের হাতকে শক্ত করুন, তাকে জয়যুক্ত করুন এবং তাদের পাশে থাকুন। অন্যায়কে ঘৃণা করুন, অন্যায়কে ঘৃণা করুন, অন্যায়কে প্রশ্রয় না দিয়ে দেশের মানুষের স্বার্থে মানুষকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দল, এই দল কখনো হারতে পারে না। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের ডাকের ডাকের অপেক্ষায় আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।